আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না,
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দলীয় নেতাকর্মীদের না জানালেও দেশ ছাড়ার আগে ঠিকই আত্মীয় স্বজনকে ইংরেজিতে খুদে বার্তা পাঠিয়েছিলেন। শেষ রক্ষা হচ্ছে না, এটা নিজে বুঝতে পারলেও হাসিনা তার দলের আর কাউকে বুঝতে দেননি। বিভিন্ন বাহিনীতে ও প্রশাসনে যারা তার লাঠিয়াল হয়ে কাজ করেছে বুঝতে দেননি তাদেরকেও। তিনি কেবল ভেবেছেন তার নিজের ও নিকট স্বজনদের নিরাপত্তার কথা।
আমার কিচ্ছু আসে যায় না, আমার সবসময় সেটাই কাজ।
আর এমনই মন্তব্য করেছেন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক মারুফ কামাল খান। এগারো জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। মারুফ কামাল তার পোস্টে লেখেন, ছলে বলে কলে কৌশলে টানা সাড়ে পনেরো বছর রাষ্ট্র ক্ষমতা করায়ত্ত রেখেছিলেন। তবে শেষ অবধি ছাত্র তরুণরা এমন আন্দোলন গড়ে তোলে এবং তাতে সব শ্রেণীর লোক সামিল হয়ে যায়। গুলি করে মানুষ মেরে এ আন্দোলন দমানোর চেষ্টায় সেনারা সায় না দিয়ে বেঁকে বসেন। হাসিনা বুঝে যান তার খেল খতম। তারপরেও কয়েক ঘন্টা স্নায়ুর যুদ্ধ চালান এবং সেই ফাঁকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয়ের বন্দোবস্ত সেরে নেন। তিনি বলেন, নিজে নিরাপদে পালাবার বন্দোবস্তের পাশাপাশি তিনি ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও বংশের লোকদের দেশ ছেড়ে পালাতে বলেছেন। এই গ্রুপ মেসেজ ছাড়াও হাসিনা তার আত্মীয় স্বজনদের সবাইকে আলাদা করেও বার্তা দিয়েছেন। একটি ভুল ইংরেজি বাক্যে সবাইকে দেশ ত্যাগের নির্দেশনা সম্বলিত খুদে বার্তা পাঠিয়েছেন। লিখেছেন, no one stay here. Maruf Kamal বলেন, এই সংবাদ এই বার্তাই দিচ্ছে স্বজন পরিজন ছাড়া আর কারো প্রতি হাসিনার সামান্যতম মায়া ও কর্তব্যবোধও নেই। তবুও তিনি তাদের ওপর ভর করে হারানো স্বর্গ ফিরে পেতে চান, রাজনীতি করতে চান, দেশে ফিরতে চান, ভয়ঙ্কর সব অপরাধের দায় থেকে মুক্তি পেতে চান। এসব লক্ষ্য অর্জনে হাসিনা রোজই নেতাকর্মী ও অনুগতদের উস্কানি দিচ্ছেন, তাদেরকে প্ররোচিত করছেন ঝুঁকি নিতে। তাদের কয়জন সাড়া দেবে হাসিনার আগুন খেলার ডাকে, এমন মন্তব্যও করেন মারুফ কামাল খান। গেল বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান sheikh hasina. কিন্তু পাঁচ আগস্টের আগে ও পরে হাসিনার অনেক আত্মীয় স্বজন ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যান। সেই সাথে awami league এর অনেক নেতাকর্মীও বিভিন্ন দেশে গা ঢাকা দিয়েছেন। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।